এরাই হলো রিজালুল্লাহ। মানে কিতাবের সাথে এত বেশি সম্পর্ক যে আজীব লাগবে। আপনি যখনই যাবেন মাদ্রাসায় হুজুরের রুমে, হুজুর যখন রুমে, আপনি হুজুরের রুমে গিয়ে দেখবেন হুজুরে কিতাব নিয়ে বসে আছে। আমরা মাঝে মধ্যে আশ্চর্য হলাম, বাথরুমে যায় কোন সময়, গোসল করে কোন সময়, কাপড় পাল্টায় কোন সময়, আল্লাহ জানে। ছাত্র জীবনেও এমন ছিল। তো হুজুর একদিন আলোচনা করছিলেন, রমজান মাসে যদি দেখো কেউ দিনের বেলা খাইতেছে, তাহলে হঠাৎ করে তারা স্মরণ করায় না, থাকতো, কারণ তারা এখন শয়তানে খাওয়ায় না, তারা আল্লাহ খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি ভুলে খায়, খায়া লাগ পেট ভইরা, এই খাবার কোনো সমস্যা নাই। পেট ভইরা খায়া সারলে পরে মনে করে দিও, কিরে রোজা আসিল তো, রমজান মাস রোজা রাখছে তাই না লিল্লাহ, রোজা তো রাখছি। বিন্দু পরিমাণ, যাররা পরিমাণ তার রোজার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ বলেন। ভুলে খাইলে গুনাহ নাই। ওই আদম নবী গন্দম ফল খাইছে, ইচ্ছা করে না ভুলে, আল্লাহ কাছে ভুলে গেছে আমার আদমে। আর আদম সন্তান ভুইলা যাবে, এটা আদম সন্তানের একটা কই বৈশিষ্ট্য, ভুলে যাবে। এজন্য আদম নবীর গুনাহ নাই। সুবহানাল্লাহ বলেন। এক ব্যাখ্যা মনে রেখেন, এজন্যই আদম নবীর গুনাহ নাই, কারণ খাইছে ইচ্ছা করে না ভুলে, ভুলে খাইছে, ভুলে গেছে আর কি। আল্লাহ তো না করছে, ভুলে গেছে। আমারও তো না করছিল রোজার মাসের দিনের বেলা খাইছি না, আপনারা না করছেন আল্লাহ আপনারা আমারে সবাই কি করছে, এই সাবধান, সূর্য ওঠার পর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত খাওয়া দাওয়া সব বন্ধ, এর নাম হলো রোজা। ঠিক নেই? মাইক দিয়া কইতাছে, ব্যানার লাগাইতেছে, ডেইলি হুজুরে বয়ানি কইতাছে, এত হাজার বার বারবার বারবার বলার পরেও যদি আপনি ভুলে যান আর পেট ভরে খায়া ফেলেন, রোজা ভাঙবে না। সুবহানাল্লাহ।